নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা অনেকেই আমাকে পঞ্চায়েতের যে নতুন ভ্যাকান্সি আসছে সেটা নিয়ে বিস্তারিত জানতে চাইছো। তা কালকে তোমাদের কিন্তু একটা জৈনক দৈনিকে এই যে আর্টিকেলটা বেরিয়েছিল যে নানা জেলায় 6652টি শূন্যপদ শীঘ্রই পূরণের নির্দেশ দিল পঞ্চায়েত দপ্তর, এটা কিন্তু একটা সঠিক খবর। তো অ্যাকচুয়ালি কী হবে, কবে তোমাদের এই যে নোটিফিকেশানটা বেরোবে, ঠিক আছে, সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। এছাড়াও যারা WP KP-র জন্য আমাদের ব্যাচ কোর্স নিতে চাও তোমরা কিন্তু এককালীন 700 টাকার বিনিময়ে প্রিলি মেন ইন্টারভিউ পর্যন্ত আমাদের ব্যাচে থাকতে পারবে। কোনো রকম মাসিক ফিস নেই, কোনো রকম কিন্তু রেজিস্ট্রেশন ফিসের দরকার নেই। যারা যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তাহলে চলো বেশি নিয়ে না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা দেখতেই পাচ্ছ তোমাদের 27শে ফেব্রুয়ারিতে একটা তোমাদের লিস্ট ভাইরাল হয়েছে, অর্থাৎ ভাইরাল বলতে পারো এটা একটা কিন্তু পঞ্চায়েত দপ্তরের লিস্ট, যেখানে প্রত্যেকটা জেলায় কত শূন্য পদ আছে জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে সেটা কিন্তু বলা আছে। তা এখানে দেখো তোমাদের প্রত্যেকটাতে কিন্তু লিস্টে এখানে বলা আছে, যেমন আলিপুরদুয়ারে প্রথমে গ্রাম পঞ্চায়েতে 96টা সিট আছে, তারপর তোমাদের পঞ্চায়েত সমিতিতে 17টা সিট আছে এবং জেলা পরিষদে 8টা সিট আছে। তা এই তিনটে স্তরে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। যেমন জেলা পরিষদে গ্রুপ ডি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন, তারপর পঞ্চায়েত সমিতিতে তোমাদের account clerk, block information officer, clerk cum typist, data entry operator এবং পঞ্চায়েত সমিতি পিয়নের প্রয়োজন। এবং গ্রাম পঞ্চায়েতে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, তারপরে নির্মাণ সহায়ক, সহায়ক এবং সেক্রেটারি, এই পদগুলোর প্রয়োজন এবং এই পদগুলোই কিন্তু নেওয়া হয়। তো প্রত্যেকটা জেলায় তোমাদের কত শূন্য পদ আছে ইন ডিটেলসে কিন্তু এখানে পঞ্চায়েতের থেকে বলা হয়েছে যে তোমাদের এত এত শূন্য পদ আছে, তা সেই শূন্য পদগুলো তোমাদের কিন্তু পূরণ 100% হবে। তা এবার তোমার প্রশ্ন আসছে যে এই যে তোমাদের ফর্ম ফিল আপ সেটা কবে থেকে শুরু হবে? ফর্ম ফিল আপটা তোমাদের ভোটের পর থেকেই শুরু হবে এবং তোমাদের মোটামুটি কিন্তু এই বছরের শেষের দিকে, না হলে এই বছরের পুজোর আগে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। তা তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে থাকো। এর প্রিপারেশন নিতে চাইলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ফিস সেই সেম, তোমরা কিন্তু এখানেও সমস্ত কিছু করতে পারবে। আর একটা কথা বলি, এখানে কিন্তু তিনটে স্তরেই তোমাদের নিয়োগ করা হবে এবং তোমরা সবাই জানো যে শিলিগুড়িতে মহকুমা পরিষদ আছে এবং স্টেট গভর্নমেন্ট কিন্তু এই সমস্ত কিছুতে তোমাদের নিয়োগ করবে, ঠিক আছে। তা তোমার এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে সমস্ত কিছু দেওয়া আছে। আমি এই পিডিএফটা আমার যে Telegram channel the Bong Inspiration Official সেখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।